দিব। তো আমি এই মুহূর্তে আমার ডলারের সাইটে, ওয়েবসাইটে যাইতেছি, গিয়ে এই ডিমো এইটা থেকে আমি আপনাদেরকে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেন, হ্যাঁ, এখানে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেন, লগ ইন হয়ে গেল। এই যে লগ ইন হয়ে গেল, ঠিক আছে। লগ ইন হয়ে যাওয়ার পর এই যে আপনাদের যে রিচার্জ পিন আছে, এই যে উপরের দিকে রিচার্জ পিন আছে, রিচার্জ পিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জাস্ট আপনাদের কি দেখাইতেছে, এই যে ইউজার দেখাইতেছে, এটার পাসওয়ার্ড কোথায় পাইবেন? এটা তো জাস্ট ইউজার দেখাইতেছে। এখন পাসওয়ার্ডটা এই যে ইউজারটা, এই যে ইউজারটা আপনাদের, এই যে ইউজারটা, ঠিক আছে, এই যে ইউজারটা আপনারা দেখতেছেন, এই যে ইউজার, তো এই ইউজারের পাসওয়ার্ড কিভাবে বাইর করবেন, ঠিক আছে, এটাই তো। এখন আমি আপনাদেরকে পাসওয়ার্ডটা বাইর করে দেবো। এই পাসওয়ার্ড বাইর করার জন্য আপনাদেরকে এই যে আপনাদের এইদিকে দেখেন, এই যে রিচার্জ পিন, ঠিক আছে, এই যে রিচার্জ পিন, ঠিক আছে, এই যে রিচার্জ পিন আছে, যেটা এই রিচার্জ পিনে, এই যে রিচার্জ পিন, এই জায়গাতে আপনি ক্লিক করে দিবেন, এই রিচার্জ পিনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দিলেই আপনার সামনে দুটোটাই শো হয়ে যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার কি, এইটা হচ্ছে আপনার ইউজার পিনটা হচ্ছে আপনার ইউজার, এইটা হচ্ছে আপনার কি পাসওয়ার্ড, এইটা হচ্ছে আপনার পিন, এইটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। সামনেরটা এটা আইডি, এটা দিয়ে আপনারা কোনো সময় কোনো কিছু করবেন না। পিন যেটা ওইটা ইউজার, আর এই যে পাসওয়ার্ড যেটা পাসওয়ার্ড লেখা, এইটা এইভাবে আপনারা বাইর করতে পারবেন। ধন্যবাদ।